কিরে, কালকে যে 200 টাকা দিলুম, 200 টাকা দে নাগে।
কিসের 200 টাকা? কালকে কমলের তলাতে মুই 250 টাকা থুসং, তুই যে নিয়ে গেছিস মোক কইছিস?
কি কলু তুই মোক? মুই তোর টাকা চোর করি নিয়ে গেছং মানে? মোর টাকা মুই নিয়ে গেছং।
হ্যাঁ, তুই চোর, তুই টোটো চলে আনিস 100 টাকা আর ঘর থেকে চোর করে নিয়ে গেছিস 200 টাকা। প্রতিদিন এই টাকা নিয়ে তুই কি করিস? দারু খাস?
হ্যাঁ, কি কলু তুই মোক? মুই দারু খাং মানে? মুই এত কষ্ট করি টাকা কামাই করি আনি দাং, আজকে তুই মোক এই দুর্নাম দিলু, মুই দারু খাং।
চুপ, কোনো পয়সা দিবার পাওয়ার নং। বাপরে! বালের গান, যা টোটো ধরি।
কি হল বৌমা, কে এত চিকরে চিকরে নাগাইছেন?
তোমরা চুপ করি থাকো।
চুপে মানে? এত চিকরে চিকরে নাগাইছেন, বাড়িতে থাকা না যায়। গ্রামের লোক শুনলে কি কইবে?
শুনুক, শুনুক, সবাই শুনুক, তোমার বেটা একটা দারুখোর, প্রতিদিন মোর টাকা চুর করে নিয়ে যায়, দারু খায়।
খায় না খায় একনা দারু, তার জন্য এত চিকরে চিকরে করা হইবে? উইয়ের টাকা ওমায় কামাই করে, ওমায় খায়, ওই জন্য ভাতারক অঙ্গুরি কোয়া হইবে?
ওই শুয়োরের বাচ্চা মোরে ভাতার, ওমায় তো নামের ভাতার, আসল ভাতার হল মুই।
ছি ছি বৌমা, মুই তোমার এটা আশা করং নাই।
তোমরা আমার মাজত কথা কবার নন।
চুপ তোমার গাই, শুয়োরের বাচ্চা মারো, শুয়োরের বাচ্চা।
কি? তুই মোর বাপের সামনে মোক অপমান করলু?
অপমানের কি দেখলু? যা তুই টোটো ধরি।
শালার বাড়িতে তো মাইয়াটার জ্বালাতে থাকপেরে না পাং। মাইয়াটাক টাকা পয়সা দাং, মাইয়াটা সোনো পাউডার কিনি টাকা শেষ করি দেয়। মুই যখন টাকা চাং, তখনে নাগে ঝগড়া। আর মানসি সবাই কয়, মুই বেলে মাইয়া ভারুয়া, মুই বেলে মাইয়াক ডাঙাং।
এই টোটোওয়ালা, থামান, থামান, থামান। কিরে, কোনটে যাস?
কোনটে যাং মানে? মুই হলুং টোটোওয়ালা, তুই কোনটে যাবু সেইটি ক।
আরে ভাই, মুই না আকুয়ে যাং, 5 টাকার ভাড়া হয় তো, মুই তোক 10 টাকা আলা দিম।
হ্যাঁ, সসাই তো চড়ো, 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 চড়ো। দাদা, তাইলে কোন জায়গা যাবেন তোমরা?
আরে ভাই, তোমাক কলুং না, মুই আকুয়ে নাইম, তোমরা হাঁটো, মুই দেখে দিম জায়গাখান।
কত দূর যাবেন কইবেন তো?
ওই যে দেখো, আকুয়ে একটা বাঁশের তল আছে, ইয়ার অল্প না আকুয়ে মোক নামে দিবেন।
ঠিক আছে, ঠিক আছে। দাদা, ওই যে বাঁশের তলটা, বাঁশের তলটা তো পার হইছি, নামো ওলা, চলে এসছি।
আহা দাদা, আর অল্প না আকুয়ে নামে দিবেন।
দাদা, তোমরা না কইলেন বেলে বাঁশের তলটা আর অল্প না এক পাশে মোক নামে দিবেন, এনে আসছি।
আরে দাদা, তোমরা চলো, মুই দেখে দিম।
হ্যাঁ, ঠিক আছে। দাদা, আসি গেছি, নামো ওলা। ও, পেসেঞ্জার কোটে গেল রে? ও, পেসেঞ্জার কোটে গেল? শালা, ঠকালু তো, মোর মতন অবস্থা তোরও হইবে। তো হ্যালো গাইজ, দেখতে পাওয়া লাগছেন আমরা ভিডিওটা বানাইলাম, ভিডিওটা বানাইতে বেলে প্রচুর খাটনি গেল। তা ভিডিওটা কেমন লাগে সবাই কমেন্ট করি কয়া দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
তোমাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।
আশা করি তোমাদের হাসার জন্য আরো আমরা অনেক কিছু করব।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।
টাটা।